এই পার্টিকুলার যে কেসটার কথা আমরা আলোচনা করলাম, ব্রিফ করলাম, জাফরাবাদে এই বাবা ছেলের মৃত্যু, এখানে যে ১৩ অভিযুক্ত যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে তারা প্রত্যেকেই স্থানীয় বাসিন্দা, জাফরাবাদ এবং সংলগ্ন এলাকাগুলোর বাসিন্দা। কিন্তু যেটা আমি বললাম, এই যে ১১ এবং ১২ই এপ্রিল যে অশান্তির ঘটনা ঘটে সুতি এবং শামশেরগঞ্জ এলাকায়, সেই ঘটনাগুলোতে যে সরকারি সম্পত্তি ভাঙচুর, পুলিশকে মারধর ইত্যাদি, আর্সন, ভ্যান্ডালিজম, অগ্নিসংযোগ, বেশ কিছু ঘটনা ঘটে। তার ভিত্তিতে প্রায় ১০০টিরও বেশি এফআইআর করা হয় এবং সেই এফআইআরগুলোরও তদন্ত চলছে। এবং এই কেসগুলোতে যারা অভিযুক্ত তাদের মধ্যে আমরা বহিরাগতদের নাম পেয়েছি, যারা সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা নন, স্থানীয় বাসিন্দা নন, যারা বাইরে থেকে এসেছিলেন, ঝাড়খণ্ডের পাকুড় এবং সংলগ্ন এলাকা থেকে। আমি নির্দিষ্ট সংখ্যাটা আপনাদের বলে দিতে পারবো, because অনেকগুলো কেস তো, কিন্তু বহিরাগত যোগ আমরা ওই যে দুদিন অশান্তি হয়েছিল শামশেরগঞ্জে, সেই যোগ আমরা পেয়েছি, তার তথ্য প্রমাণও আমাদের কাছে আছে এবং সেটা আমরা আদালতের কাছে পেশও করেছি।
স্যার, মোট কতগুলো বাড়ি দোকান ভাঙচুর হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল, পুরো ডিটেলসটা পাওয়া যাবে?
সেইটা তো এখন অফ the hand কি করে বলবো, সে সময় তো আপনি ছিলেন ওখানে, আপনার হয়তো থাকা
বহিরাগত যারা, তারা পার্টিকুলার কি আদার স্টেটে না আদার কান্ট্রি?
না, আদার স্টেট, আদার স্টেট।
আদার স্টেট।
আমি বললাম ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা, পাকুড় ইত্যাদি।
কিন্তু মার্ডার কেসটায় কোনো বহিরাগত কোনো যোগ পাননি আপাতত, না হয়ে গেল।
আমি তো বললাম যে কিন্তু বাকি যে কেসগুলো আছে তাতে নিশ্চিতভাবে বহিরাগত যোগ আছে, পুরো অশান্তির মধ্যে বহিরাগত যোগ তো নিশ্চিতভাবেই আছে, সেটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি, সেটা আমরা পেয়েছি। তাহলে কি আমরা ওয়েট, অডিওটা বন্ধ করবেন কাইন্ডলি।
অডিওটা।
মোটিভটাও জানা যাবে?
মোটিভ আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে, অন করো সৌগত, একটু অ্যাটেন্টিভ থাকো। মোটিভ আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো, এই যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের, সেটা বিচারক তার পর্যবেক্ষণে বলেওছেন গতকাল যখন তিনি তাদেরকে দোষী সাব্যস্ত করার ঘোষণা করছিলেন, একটা পাড়ার লোকের সঙ্গে জমি সংক্রান্ত একটা বিবাদ ছিল পরিবারটির, একটা বিবাদ ছিল এবং তখন একটা অশান্তির আবহ চলছিল। সেই অশান্তির আবহের সময় সেই রোষটা, পুরনো শত্রুতা, জমি জমা সংক্রান্ত বিবাদগত যে শত্রুতা ছিল, সেই শত্রুতার রোষটা ওনাদের ওপর আছড়ে পড়ে। সেটাই এই পার্টিকুলারলি যে নারকীয় খুনটা হয়েছে তার মোটিভ বলে আমরা জানতে পেরেছি।
স্যার, এখানেই একটা প্রশ্ন যে ওনাদের তরফ থেকে তখন অভিযোগ করা হয়েছিল যে পুলিশকে যোগাযোগ করা হয়েছিল কিন্তু পুলিশ আসেনি, এবং তা নিয়ে আমরা দেখেছি যে অনেক রকম প্রশ্ন পরিবারের তরফ থেকেই তোলা হয়েছিল। আপনারা কি এই নির্দিষ্ট কনটেক্সটে তদন্ত করে পুলিশের ভূমিকা নিয়ে কিছু পেয়েছিলেন?
সেই নির্দিষ্ট ভূমিকা আপনি তো জানেন, সেই সমস্ত যত অভিযোগ আছে সব কিছুই তদন্ত করে দেখা হয়েছিল। তারপরে ওসি শামশেরগঞ্জ এবং ওসি সুতির বিরুদ্ধে বিভাগীয় কি ব্যবস্থা নেওয়া হয়েছিল আপনারা তো জানেন। এটা তো আর নতুন করে বলার কিছু নেই, আপনি তো জানেন কি ব্যবস্থা নেওয়া হয়েছিল। এটা কারুর আপনাদের একটা ফোন ছিল, ওরা রেখেছিলেন, আমি জানি না কার, এটা একজন রেখেছিলেন। তাহলে কি আমরা এটা ক্লোজ করে
If you could say on the motive once again in English, what do you think the motive was?
You see, what we learned during the course of investigation, there was some kind of a land dispute going on between the family of Hargobind Das and Chandan Das and the locals. This has been brewing for quite some time. And when there was an atmosphere of complete distrust and arson and vandalism in the area, and there was a lot of disturbance and unlawful assembly. And this particular family was targeted most brutally owing to that past land dispute. That's what we could gather, and that's what the Honorable Judge also mentioned in his observation while declaring the accused guilty.
दादा, क्या जमीन विवाद ही मूल कारण था?
হিন্দি বলতে পারি না ভালো, আমি বাংলায় বলতে পারি, ইংরেজিতে বলতে পারি, হিন্দিটা আসে না অতটা, আর ভুলভাল বলে ফেলবো হিন্দিতে, ছেড়ে দিন হিন্দিটা। আপনি তো যেটা বললাম ওটা হিন্দি, আপনি বাংলা আচ্ছা আছেন, আপনি বুঝতেই পেরেছেন আমি কি বলেছি, ওটা হিন্দি করে নেবেন। Hindi is not my strong point, sorry.
During this investigation, could you find any communal reasons could be behind that for this murder?
Like I mentioned as much. Let me reiterate, this particular thing was the fallout of some old land dispute. And there was a disturbance going on over the last 48 hours. No other family was targeted like that. No other family. This particular family was targeted, particularly because of the fact that there was a land dispute going on for quite some time. There was a grudge between the family and the Sikhs. That's why probably this, in all likelihood, that family was targeted. That could be the motive, because no other family was targeted like that.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।